আমার প্রিয় ভাইরা, কেমন পরীক্ষা হবে? আমাদের প্রথম যিনি আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম কেমন পরীক্ষা দিয়েছেন? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, আমার পয়গম্বর জান্নাতের ভিতর থাকবেন, জান্নাতের নিয়ামতগুলো উপভোগ করবেন, কিন্তু ওই গাছের নিকট যাবেন না, যাওয়ার পর ওই গাছের ফলটা খাবেন না। আল্লাহর পয়গম্বর হযরত আদম আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই গাছের নিকট গেলেন, ফলটা খাওয়ার পর আল্লাহ রাব্বুল আলামিন জান্নাত থেকে তাকে বের করে দিলেন। সাড়ে তিনশো বছর পর কান্না করার পর আল্লাহ রাব্বুল আলামিন আবার তাকে মাফ করে দিয়েছেন। কথা বলেন ঠিক কিনা? কেমন পরীক্ষা আমার ভাইরা? হযরত ইব্রাহিম আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিন এমন পরীক্ষা নিলেন, বিরাশি বছর বয়সে যাওয়ার পর আল্লাহ তাআলা একটা সন্তান দিয়েছেন। আল্লাহ রাব্বুল আলামিন জানতে চাইলেন, আমার পয়গম্বর নিঃসন্তান থাকা অবস্থায় আমাকে কেমন মহব্বত করেছে, কিন্তু আমার সন্তান যখন আল্লাহ রাব্বুল আলামিন আমার পয়গম্বরকে সন্তান দিলাম, এখন ওই মহব্বতটা ওই সন্তানের উপর হয়েছে কিনা আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা নিলেন। কেমন পরীক্ষা? আল্লাহ রাব্বুল আলামিন বারবার তার পয়গম্বরকে স্বপ্নের ভিতরে দেখালেন, ও পয়গম্বর কুরবানি করেন, কুরবানি করেন। আল্লাহর পয়গম্বর সব কুরবানি করে দিলেন। আল্লাহ রাব্বুল আলামিন তারপরে বললেন, ও পয়গম্বর, আপনার মহব্বতের জিনিসটা আপনি কুরবানি করেন। আল্লাহু আকবার। কেমন কুরবানি আমার ভাইরা? সন্তানকে জবাহ করবেন, স্বপ্নের ভিতরে দেখলেন ওই আল্লাহর পয়গম্বর সন্তানকে বললেন, ও বাবা, আমি স্বপ্নের ভিতরে দেখলাম তোমাকে জবাহ করতেছি, এতে তোমার কি অভিমত? সন্তান বললেন, বাবা গো, আল্লাহর পক্ষ থেকে যে আপনি হুকুমটা পেয়েছেন ওটাই আপনি পরিপূর্ণতা করেন। বল আল্লাহু আকবার। জবাই করবে, আল্লাহ রব্বুল আলামিনের রহমতের দরিয়ায় টান লেগে গেছে। জিবরাইলকে পাঠিয়ে দিলেন, জান্নাত থেকে দুম্বা কুরবানি হোক। বল আল্লাহু আকবার। আমার ভাইরা কেমন পরীক্ষা শুনেন। হযরত আইয়ুব আলাইহিস সালাতু ওয়াস সালাম এত আল্লাহ প্রিয়, এত আল্লাহ রব্বুল আলামিনকে করতেন, ভালোবাসতেন, ইবাদত বন্দেগী করতেন। আল্লাহ পয়গম্বরের শরীরের ভিতরে আল্লাহ এমন কিছু রোগ দিয়েছেন, সমস্ত শরীরে তার ঘা ধরে গেছে। কওমের লোকের বলে, আল্লাহর পয়গম্বর, আপনার রাজ দরবারে আমরা থাকতে পারবো না, আপনার শরীর থেকে দুর্গন্ধ বের হয়, আপনি যদি রাজ দরবারে থাকেন আমরা রাজ দরবার ছেড়ে চলে যাব। আল্লাহর পয়গম্বর সাথীদেরকে বললেন, ও সাথীরা, তোমরা রাজ দরবার থেকে বের হবে না, আমি পয়গম্বর রাজ দরবার ছেড়ে চলে যাব। আল্লাহর পয়গম্বর রাজ দরবার ছেড়ে চলে গেল। জঙ্গলের ভিতরে যাওয়ার পর আল্লাহ রব্বুল আলামিনের ইবাদত বন্দেগী করেন। আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুইটা হাত বাড়াইয়া মালিকের কাছে চোখের পানি ছেড়ে ছেড়ে দিয়ে কাঁদলেন। আর রব্বুল আলামিন, ও দয়ার মালিক, আপনি আমারে এত অসুখ দিয়েছেন, রোগ দিয়েছেন, শরীরের সমস্ত গুলো আমার খসে খসে পড়তেছে। রব্বুল আলামিন গো, আমার জিহ্বা তার শুধু আপনি ভালো রেখেছেন, আলহামদুলিল্লাহ, আপনার প্রশংসা আদায় করি গো মালিক। শুধুমাত্র আমার এই জিহ্বাটাকে আপনি ভালো রাখবেন, যাতে করে আপনার পবিত্র নামের জিকিরটা আমি আদায় করতে পারি। বলেন আল্লাহু আকবার। সম্মানিত ভাইয়েরা, পরীক্ষা ছাড়া জান্নাতে যাওয়া সম্ভব নয়। নবীরা পর্যন্ত পরীক্ষা দিয়েছে, আমাদেরকেও পরীক্ষা দিতে হবে। জান্নাত আমরা এমনি এমনি পাবো না আমার ভাইয়েরা। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া করার দরকার আছে না নাই? আছে না? নিয়ামতের শুকরিয়া আদায় করতে হবে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ওয়া ইন শাকারতুম লাযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দারে, আমার নিয়ামত পাওয়ার পরে তোমরা যদি আমার নিয়ামতের যদি শুকরিয়া আদায় করো রে বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে আরো বাড়ায়া দিব। আল্লাহু আকবার। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দারে, এমন নিয়ামত তোমাদেরকে দিলাম, দুনিয়ার চারপাশে যা দেখো সবগুলো আমার নিয়ামত। বান্দারে, তার থেকে বড় তোমার শরীরের দিকে তাকাও, কত বড় নিয়ামত আমি আল্লাহ তোমাদেরকে দিয়েছি। ও আল্লাহ রে, তোমার দুইটা চোখ দিলাম, দুইটা কান দিলাম, দুইটা হাত দিলাম, বান্দারে কথা বলার জবানটাও আমি আল্লাহ তাআলা দিয়েছি। বান্দারে, এমন মানুষ রেল লাইনের ধারে থাকে যার একটা কান নাই, এমন চোখে দেখে না, পাও নাই, দুর্বল, কথা বলার শক্তিও তাদের নাই। বান্দারে, তার থেকে বড় নিয়ামত আল্লাহ তাআলা আমি তোমাকে সুস্থ রেখেছি। আল্লাহু আকবার। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, এইসব নিয়ামত পাওয়ার পরে আমার নিয়ামতের শুকরিয়া আদায় করবা। বান্দারে, নিয়ামত শুকরিয়া আদায় করার পর আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের নিয়ামতকে বাড়াইতে থাকবো, বাড়াইতে থাকবো। আল্লাহু আকবার। আর যদি নিয়ামতের শুকরিয়া আদায় না করি, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, বান্দারে, আমার এই নিয়ামত পাওয়ার পরে যদি তোমরা শুকরিয়া আদায় না করো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে কঠিন হিসাবের সম্মুখীন দাঁড় করাবো। নিয়ামত পাওয়ার পরে যদি আমি শুকরিয়া আদায় না করি, আমার নিয়ামতকে আল্লাহ তাআলা আরো ছিনাইয়া নেবেন এবং কঠিন আযাবের ভিতর আমাকে দাখিল হতে হবে। নিয়ামতের কদর যদি আপনি না করেন, যদি নিয়ামতের কদর আপনি করেন, আল্লাহ রাব্বুল আলামিন বাড়াইতে থাকবে, বাড়াইতে থাকবে। কেমন বলেন আমার ভাইয়েরা, আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে যাইতেছেন। আল্লাহ রাব্বুল আলামিন এমন একটা ক্ষমতা, এমন একটা মুজিজা তাকে দিয়েছেন, আল্লাহ রাব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য তাকে পারমিশন দিয়েছে। বলেন সুবহানাল্লাহ। তিনি রবের সাথে কথা বলতেন। এই আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রাব্বুল আলামিনের সাথে যখন কথা বলতে যাবেন, পথের ভিতরে এক লোকের সঙ্গে দেখা হয়ে গেল। লোকটি বলল, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তো মালিকের সাথে কথা বলবেন। বলে হ্যাঁ। ওগো আল্লাহর পয়গম্বর, আপনি আল্লাহ রাব্বুল আলামিনের কাছে বলবেন, আমার মালিক আমাকে এত সম্পদ দিয়েছে, সম্পদ বাড়তে বাড়তে আমার আর সম্পদের কোনো অভাব নাই, কি আমল করলে আমার এই সম্পদ কমে যাবে? আল্লাহ রাব্বুল আলামিনের কাছে আমার এই প্রশ্নটা আপনি তুলে ধরবেন। এরপরে আল্লাহর পয়গম্বর হযরত মূসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আরেকটু সামনের দিকে গেলেন, আর এক ব্যক্তির সাথে দেখা হয়ে গেল। ওই লোকটি বলল, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তো আল্লাহ তাআলার সাথে দেখা করার জন্য যাচ্ছেন, কিন্তু আল্লাহ আমার এই দুনিয়াতে কিছুই দেয় নাই, আমার পরনের ভালো পোশাক নাই, ঠিক মতো তিন বেলা খাবারও খাইতে পারি না, কি আমল করলে আমার সম্পদ বেড়ে যাবে? এই প্রশ্নটা আল্লাহর কাছে আপনি তুলে ধরবেন। ওই প্রশ্নটা উনি নেন। এরপরে আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আর একটু সামনের দিকে গেলেন। তৃতীয় ব্যক্তি প্রশ্ন করলেন, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি তো মালিকের সাথে কথা বলার জন্য যাচ্ছেন, একটা প্রশ্ন, আমার মালিক আমার দুইটা পা অচল রেখেছে, কেন আল্লাহ রব্বুল আলামিন আমাকে দুনিয়াতে পাঠাইলেন? এর পিছনে কি আল্লাহ রব্বুল আলামিনের কোন উদ্দেশ্য আছে নাকি, না এমনি এমনি আমাকে দুনিয়াতে পাঠিয়েছেন? তিনটা প্রশ্ন নিয়ে আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথা বলার জন্য তুর পাহাড়ে গেলেন। আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ রব্বুল আলামিনের সাথে কথোপকথন করলেন। কথা শেষ করার পরে আল্লাহর পয়গম্বর হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ওগো আল্লাহ, আপনার এক বান্দা প্রশ্ন করেছে কি করলে তার সম্পদ কমে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর, আমার ওই বান্দাকে শুকরিয়া আদায় করা ছেড়ে দিতে বলবে। সে যদি শুকরিয়া আদায় করা ছেড়ে দেয়, তার নিয়ামত গুলো এমনিতে এমনিতেই কমে যাবে। দুই নম্বর, ওগো আল্লাহ, আপনার এক বান্দা প্রশ্ন করেছে কি করলে তার সম্পদ বেড়ে যাবে? আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর, আপনি ওই লোককে বলে দিবেন যে সে যদি বেশি বেশি শুকরিয়া আদায় করে, আল্লাহ রাব্বুল আলামিন তার নিয়ামতকে আরো বাড়ায় দিবে। বলেন সুবহানাল্লাহ। তৃতীয় ব্যক্তির প্রশ্ন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ও পয়গম্বর, আমার ওই বান্দাকে আমি অসল করে দুনিয়াতে পাঠিয়েছি। ওগো পয়গম্বর, আমার ওই বান্দার টেনশন নাই, চিন্তা নাই, তাকে বলবেন ওই জাহান্নামের যে গর্ত থাকবে ওইটা বন্ধ করার জন্য আমার ওই বান্দাকে আমি তৈরি করেছি। এই কথা শোনার পর আল্লাহর পয়গম্বর কথা শেষ করে আবার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। প্রথম ব্যক্তিকে বললেন, ও ব্যক্তি, তুমি শোনো, আল্লাহর নিয়ামতের শুকরিয়া আদায় করবে না, তোমার সম্পদ এমনি এমনি করে কমে যাবে। দ্বিতীয় ব্যক্তি বললেন, তুমি বেশি বেশি শুকরিয়া আদায় করবা, আল্লাহ রাব্বুল আলামিন তোমার নিয়ামতকে আরো বাড়ায় দেবে।
তৃতীয় ব্যক্তিকে বললেন, ও ভাই, তুমি তোমাকে আল্লাহ রব্বুল আলামিন জাহান্নামের ওই গর্ত বন্ধ করার জন্য তোমাকে দুনিয়াতে পাঠিয়েছে। ওই তৃতীয় ব্যক্তি আল্লাহ রব্বুল আলামিনের কাছে হাত তুলে দোয়া করতেছেন, হাই মালিক, আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ, আল্লাহ আপনার প্রশংসা আদায় করে আমি ভেবেছিলাম দুনিয়াতে আমাকে আপনি এমনি এমনি পাঠিয়েছেন, এর পিছনে কোনো উদ্দেশ্য নাই। আল্লাহ রব্বুল আলামিন, ও মালিক, আমাকে যে একটা কাজের জন্য আপনি দুনিয়াতে পাঠিয়েছেন, এটার জন্য আপনার শুকরিয়া আদায় করলাম। বলেন আল্লাহু আকবার। ওই আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, আমি নবী না চিনিলাম, কি যে ভুল করিলাম, মসনে ঢালিলাম ঘি, মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করলাম কি, আমি মানুষ হইয়া ভবেতে আসিয়া মানুষের করলাম কি। বলেন আল্লাহু আকবার। এই জন্য আমার ভাইরা, আল্লাহ রাব্বুল আলামিন যে নিয়ামত আমাদের জন্য দিয়েছে, এই নিয়ামত পাওয়ার পরে আমরা শুকরিয়া আদায় করব। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নিয়ামতকে আরো বাড়ায় দিবেন। যদি আল্লাহর নিয়ামত পাওয়ার পরে যদি আমি শুকরিয়া আদায় না করি, আল্লাহ যতটুক দিয়েছেন ততটুক আবার তিনি ছিনাই দিবেন। আমার ভাইয়েরা, যে আল্লাহ রাব্বুল আলামিন পরীক্ষা স্বরূপ আমাদেরকে জান্নাতে দিবেন, পরীক্ষা না নিয়ে আমাদেরকে জান্নাতে দিবেন না। জান্নাত এত বড় জান্নাত হবে, সর্বনিম্ন এরকম দশ দুনিয়া সমান একটা জান্নাত আল্লাহ রাব্বুল আলামিন দান করবেন। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। জান্নাতের ভিতরে আল্লাহ রাব্বুল আলামিন যে আমাদের সাথে দিদার দিবেন, সাক্ষাৎ করবেন, সেই মাঠটা কত বড় হবে, সেই মাঠটা কত বড় হবে, এটা বোঝার জন্য আল্লাহর ফেরেশতা হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কত বড়, আপনাকে এটা বুঝতে হবে।
এত বড় জান্নাত হবে। জিবরাইল কত বড়, নবীজি বলেছেন সাত আসমান উপরে তার মাথা থাকবে, সাত তবক জমিন নিচে তার পাও থাকবে। বলেন সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি। এত বড় তামাম পৃথিবীর যত মহাসাগর আছে সমস্ত পানিগুলো যদি ওই জিবরাইল আমিনের মাথার উপর যদি ঢেলে দেওয়া হয়, তার চুলগুলো পরিপূর্ণতা হবে, ভিজবে না। এত বড়। লিল্লাহি তাকবীর, লিল্লাহি তাকবীর। আল কোরআনের আলম, আল হাদিসের আলম, এলাকাবাসীর পক্ষ থেকে লিল্লাহি তাকবীর।
সম্মানিত মুসল্লিকরাম, আপনারা নিশ্চয় অবগত আছেন আমাদের আজকের জালসার বিশেষ আকর্ষণ।